তো গাইস
ইতিমধ্যে ভাই মিলিয়ার এখন আমরা গোসল করতে ভাই, মিশন সাকসেস হয়েছে ভাই। অনেক ভাই কষ্ট করছে ভাই, ওখানে ভাই গোসল বন্ধ ছিল ভাই, এখানে এসে ভাই খুব খুশি লাগতেছে ভাই।
ও ভাই, ওখানে অনেক কষ্ট। তো গাইস এটা ইতিমধ্যে বন্ধ করে দিতে পারে গাইস। তো আপনাদের মধ্যে রাতুল আছে, শিবাত আছে, অনেক কষ্ট করে অনেক দূর নিয়ে এসেছি গাইস। এটা কি অনেক দূর নিয়ে এসেছি গাইস। ইতিমধ্যে অনেক সুন্দর জায়গা গাইস। তো আর একদিন এসে এই জায়গায় নামু গাইস, তো অনেক সুন্দর জায়গা গাইস। ইতিমধ্যে দেখেন কত সুন্দর জায়গা। তো গাইস এই যে, তো গাইস একটু সামনে যাই, একটু ভিডিও করে দিয়ে আসি গাইস। তো আমি একলাই মোবাইল নিয়ে আসি, আর কেউ মোবাইল নিয়ে আসে না, কারণ মোবাইলে চার্জ ছিল না গাইস। কিন্তু আমার মোবাইলে অনেক অনেক পার্সেন্ট চার্জ ছিল। তো গাইস ইতিমধ্যে দুইটা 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 মিটিং ছিল গাইস। তো গাইস
তো ইতিমধ্যে মিশন সাকসেস ভাই, আমি অনেক খুশি হয়েছে ভাই যে এখন গোসল করতে পারবো, বাট অনেক ভালো লাগতেছে। শুভ, তোমার কিরকম লাগতেছে ভাই মিলিয়ার?
তো গাইস আমার অনেক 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 খুশি লাগতেছে গাইস। তো এনজয় করতেছি গাইস। আর এত সুন্দর জায়গা গাইস, না নাইলে প্রাণটা জুড়াই দেবো গাইস। তো গাইস ওই যে মিটিং ইতিমধ্যে আমরা সবাই আমারই গো, তো আমার শার্ট মাট সব নিয়ে আইছি গাইস। তো এনটা গোসল করে যাবো গাইস। দাদা এখানে নাম যাবো না, যাইবো গাইস। তো ইতিমধ্যে তো গাইস এখানে গোসল করবো, আস্তে আস্তে গোসল করবো গাইস। তো গাইস রাস্তা আছে গাইস, তো ওই যে এই জায়গায় যে আছো গাইস, তো আস্তে আস্তে আমরা গোসল করবো এখানে। তো গাইস তো ভিডিও করা আমি নাই নেই।
এখন দেখেন ভাই কিভাবে।
গাইস, আমরা নাই হারুম না, আমাকে খালি ভিডিও করেন লাগবো।
আমরা হলো ক্যামেরাম্যান গাইস, ক্যামেরাম্যান গাইস।
নাইলে তাড়াতাড়ি আবার ভাই, ওই নাইলে তাড়াতাড়ি আবার বাইরে লাগবো, সন্ধ্যা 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 লাগবো।
গাইস
আর টিকটকার, টিকটকার মানে সাপি,
তো গাইস আমি এখন
সাপি মানে টিকটকার।
তো গাইস দেখবেন ভাই, আমি চলে যাচ্ছি ভাই,
জানি সিন।
তো গাইস আমার
আমার
তো অনেক শান্তি গাইস।
এই ভোটা না আমি নাই।
তো গাইস সবাই নাইতাছে গাইস। তো গাইস তো ইতিমধ্যে আমিও গোসল করলাম গাইস। তো অনেক একটা সুন্দর জায়গা দেখেন, অনেক সুন্দর জায়গা গাইস। তো গাইস।